আলহামদুলিল্লাহ বিউটি পেয়ারটা অলরেডি ডিম দিয়ে ফেলছে। এই যে দেখেন দুইটা ডিম কমপ্লিট বিউটির। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো শুভকামনা আর কি বিউটির জন্য। দুইটা একদম সেম কোয়ালিটির। যারা এই বিউটি পেয়ারটা নেবেন অবশ্যই এবং কি এগুলো আলহামদুলিল্লাহ হাড়িতে যাচ্ছে, ডিম দিয়ে ফেলবে অলরেডি। এই যে দেখেন আরেক জোড়া এক্সিবিশন, মাশাআল্লাহ এটা এক্সিবিশন। দ্বিতীয় হচ্ছে আমাদের সোয়াচন্দন জোড়াটাও ডিম দিয়ে ফেলছে অলরেডি। এবং কি আমাদের ঘুঘু পাখিগুলো বড় হয়ে গেছে কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার উপস্থিত হয়েছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কিছু দেখাবো না, কারণ পুরন কবুতরগুলোই আছে। আগামীকাল পরশু হয়তো নতুন আবার কিছু ঢুকতে পারে, তবে শিওর না। চলেন কবুতরগুলো দেখায় আর আলোচনা সাপেক্ষে দামগুলো বলে দিই। মাশাআল্লাহ, এক জোড়া সাদা গিরিবাজ। যারা এই গিরিবাজ জোড়াটা নিতে চান, উড়নবাজির গিরিবাজ, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফিক্সড একদম 1500 টাকা পড়বে, ফিক্সড একদম 1500 টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ, এটা হচ্ছে মেল আর পাশেরটা হচ্ছে ফিমেল। মেল এবং ফিমেল যাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই জোড়া কালার ম্যাচিং গিরিবাজ আছে, দুই জোড়া কালার ম্যাচিং গিরিবাজ আছে, ঠিক আছে। যাদের পছন্দ হবে এটার সাথে এইটা দেখেন, এই মাঝখানের জোড়াটা হচ্ছে একটা, আর এইটার সাথে এই যে এটা, এই হচ্ছে 4 পিস রাজশাহী উড়নবাজি গিরিবাজ। পায়ের ফেদার গোলা দেখেন, এইটার প্লাস এইটার। যারা এই দুই পিস একসাথে নেবেন, একসাথে দাম পড়বে ফিক্সড রেট মাত্র 2200 টাকা। ফিক্সড রেট 2200 টাকা পড়বে কেউ যদি একসাথে নেন। আর ভাঙ্গে নিলে 1200 টাকা করে পড়বে, ভাঙ্গে নিলে 1200 টাকা করে, আর একসাথে নিলে 2200 টাকা। একসাথে ফিক্সড রেট 2200 টাকা, ভেঙ্গে নিলে 1200 টাকা। আরও একটা জোস কালার কবুতর মার্শাল্লাহ, দেখেন মেল ফিমেল একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। পায়ের ফেদার দেখেন, উড়নবাজি মার্শাল্লাহ, উড়নবাজি থাকবে 100 100। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড 1300 টাকা। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল, ফিক্সড রেট পড়বে 1300 টাকা ভিউয়ার্স। মার্শাল্লাহ, আজকে আপনাদেরকে রাজশাহী গিরিবাজ দেখাবো। মোট হচ্ছে 27 পিস, 27 পিসের একটা লট আপনাদেরকে দেখাবো। আবার লট ভাইবেন না কেউ, লট বলতে মানে আমি লট দেখাবো। রাজশাহী গিরিবাজের এই যে পায়ে ফেদারালা দেখছেন মাশাল্লাহ, ঝুটিয়ালা কিন্তু রাজশাহী গিরিবাজ, পায়ে ফেদারালা, সাথে ঝুটিও আছে মাশাল্লাহ।
তো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একটা কথা কি, দাম যদি আমি আলোচনা সাপেক্ষে বলি তখন বলে আপনি আলোচনা সাপেক্ষে কেন বলেন, আবার যখন দাম উল্লেখ করে দিই এত দাম কেন চান। ভাই যারা জানে রাজশাহী গিরিবাজ সম্পর্কে তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, আজ এরা মনে করেন অনেক লোক ফোন দেয়, এরপর আর কোনো যোগাযোগ নাই, কনফার্ম করে না, টাকা পাঠায় না, নিবে বলে আর নেয় না, সমস্যা হয় অনেক, বুঝছেন? কারণ আপনারা এই যে এই কোয়ালিটির রাজশাহী গিরিবাজ নিতে গেলে 4 ঘন্টা 5 ঘন্টা উড়নবাজি এগুলো পাওয়া খুব কঠিন, খুব কঠিন ভাই। আবার দ্বিতীয় কথা হচ্ছে 2000 টাকার নিচে কেউ দিবে না আপনাকে। যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 1300 টাকা। মাশাল্লাহ, আরও এক জোড়া রাজশাহী গিরিবাজ, একদম হলুদ চোখের মাশাল্লাহ। দেখেন দুইটা চোখ একদম সেম টু সেম, দেখেন ন্যূনতম 5 ঘন্টা ফ্লাইং করবে মাশাল্লাহ, ন্যূনতম 5 ঘন্টা ফ্লাইং করবে। যারা এই কবুতর পেয়ারটা নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। রাজশাহী গিরিবাজ কিন্তু, এটা কোনো ঢাকার লোকাল গিরিবাজ না, রাজশাহী 5 ঘন্টা প্লাস ফ্লাইং করবে ইনশাল্লাহ, উড়ন বাজি আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড 1300 টাকা। ভালোবাসার মুহূর্ত চলতেছে, ভালোবাসার খুনসুটি মাশাল্লাহ। এরকম ভালোবাসা বর্তমানে আসলে মানুষেরও নাই এক কথায়। যাক, কবুতরটা দেখানোর আগে আমরা একটু পায়ের ফেদারগুলো দেখাই। পায়ের ফেদারটা দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতরের পায়ের ফেদার দেখেন একই রকম সেম কবুতর, তবে এটা ঝুটি আছে, এটা ঝুটি নাই। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান, রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ ফিমেল মেল, যাদের পছন্দ হবে এটার দামও পড়বে 1300 টাকা। কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ, ঠিক আছে, পায়ের ফেদার, গেট আপ, সাইজ সব দিক দিয়ে মাশাল্লাহ, কোনো কমতি নাই। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1300 টাকা, আজকে যা আছে 1300 করে। দেখেন ওরা কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা হচ্ছে ফিমেল। এই দেখেন মোজাগুলা দেখেন, দেখছেন ফিমেলের মোজাটা দেখছেন, ওটা হচ্ছে মেল। খুব সুন্দর উড়নবাজি, খুব সুন্দর আছে উড়নবাজি। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ন্যূনতম, আগেও বলেছি এখনও বলতেছি, ন্যূনতম এগুলোর মানে উড়ন থাকবে 4 ঘন্টা প্লাস, বর্তমান যেটা দেখাচ্ছি 4 ঘন্টা প্লাস। যারা উড়াইতে চান তারা নিতে পারেন, এটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে ভিউয়ার্স নিতে পারেন। মাদিটা দেখেন কালো ঝাঁক আছে, যারা উড়নবাজি ঠিক আছে নিতে চান, ঝুটি ছাড়া, ঝুটি ছাড়া যারা এই গিরিবাজ জোড়াটা নিতে চান, পায়ের ফেদার দেখেন মাশাল্লাহ, পায়ের ফেদার কিন্তু এগুলো সবগুলোরই ভাঙ্গা ভাঙ্গা। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে ফিক্সড একদম এক রেট 2000 টাকা, একদম এক রেট 2000 টাকা পড়বে। এই দুইটা মানে এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 2000 টাকা। আছে মাশাআল্লাহ। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে ফিক্সড 1200 টাকা। একদম কম প্রাইসে দিচ্ছি, একদম কম প্রাইসে মাশাআল্লাহ। মানে এই দামে কেউ দিবে না, ভালো কোয়ালিটির জিনিস এই দামে জীবনেও কেউ দিবে না। ছড়ানো ছিটানো লেজ মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা একটা কবুতর পেয়ে যাচ্ছেন কি মাত্র 1200 টাকায়। যাদের পছন্দ হবে ভিউয়ার্স নিতে পারেন। আমার অনেক স্টুডেন্ট ভাইরা আছেন যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে কি কবুতর খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ছোট্ট একটা কি অফার মাশাআল্লাহ। এই যে দেখেন, সবজি হচ্ছে নর, ব্লুবার সবজি নর, আর মাক্সিটা হচ্ছে মাদি। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান মাত্র 1200 টাকা দাম পড়বে। মাত্র 1200 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ। দেখেন এই যে জোড়াটা, ডিম বাচ্চা করার জন্য খুব ভালো হবে, উড়ানোর জন্য মাশাআল্লাহ খুব ভালো হবে। কবুতরের নামটা জানি না, আর আমার মনে হয় না যে এটা বিউটি, তবে রেসারের মতন লাগতেছে অনেকটা, টপ কোয়ালিটির হয়তো রেসার হবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড একদম 1800 টাকা, দামাদামি হবে না, বিউটি হোক আর ছাই হোক আর যাই হোক, এটার দাম পড়বে ফিক্সড 1800 টাকা। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির সুযোগ নাই। ফিক্সড টপ কোয়ালিটির একটা কবুতর, দাম পড়বে ফিক্সড 1800 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এতদিন পরে না একজোড়া কবুতর নিয়ে আসছি দেখার মতন। দেখেন মাশাল্লাহ, এই দেখেন ফুলটা একটু দেখাও ঘুরে চুরে। এই যে দেখেন, কোনো ভাইয়ের যদি এই পেয়ারটা পছন্দ হয়, দামাদামি না, বাচ্চা পেয়ার ফিক্সড এক রেট একদম 2000 টাকা পড়বে। এক রেট একদম 2000 টাকা মাশাল্লাহ। ফুল দেখেন, সম্পূর্ণ ফুলটা দেখেন, এই যে এই পাশে একটা ফুল, ওই পাশের ডানায় একটা ফুল, সামনে ফুল, চরেলা। চরেলা পেয়ারটা দাম পড়বে ফিক্সড 2000 টাকা। জানা আরও 200 টাকা কমাই দিলাম, মাত্র 1800 টাকা। ফিক্সড 1800 টাকা আপনারা পেয়ে যাবেন। এই দামে কেউ দিবে না, এই দামে কেউ দিবে না। নর বাচ্চা মাদি বাচ্চাই হবে ইনশাল্লাহ। সামনেরটা নর, পিছেরটা মাদি। যাদের পছন্দ হবে যোগাযোগ করে নিতে পারেন। করব কিভাবে বলেন, এই পরিমাণে লাফাচ্ছে আর এই পরিমাণে যে বের হওয়ার জন্য চেষ্টা করতেছে, কি বলবো, বিশ্বাস করতে পারবেন না। এই একটা বারহুমা, চোখ একদম মাশাল্লাহ, সাথে এক্সিবিশনের একটা মাদি। বারহুমারটা নর, এক্সিবিশনেরটা হচ্ছে মাদি। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা মাশাল্লাহ, খুবই ভালো।
এতটুকুই। মাশাআল্লাহ খুবই ভালো একটা জোড়া, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। কম প্রাইসের মধ্যে উড়াতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন মাশাআল্লাহ। একটা মাদি মল্টিং চলতেছে, কোনো ভাই যদি মাদিটা নিতে আগ্রহ থাকেন তাহলে অবশ্যই জানাবেন, দাম পড়বে 800 টাকা। লক্ষার একটা সিঙ্গেল মাদি কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে ফিক্সড 800 টাকা। মল্টিং চলতেছে, রানিং একটা মাদি, অবশ্যই যোগাযোগ করবেন যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ। হয়তো 10-15 দিন রেস্টে দিয়ে আপনাদের সেই কবুতরের সাথে জোড়া দিলে ইনশাল্লাহ বাচ্চা ভালো পাবেন। ফুল জেটি স্প্রিং, ফুল জেটি স্প্রিং দেখেন মাশাল্লাহ। এই যে মেল এবং ফিমেল। কোনো ভাই যদি এই একদম টকটকা লাল, লাল বলেন খয়েরি বলেন যেটাই বলেন, লাল হচ্ছে আমার পিছেরটার, এটা যতটুকু ধারণা খয়েরি, তবে আমরা লাল বলি সচরাচর। হ্যাঁ, এই খয়েরি বা লাল পেয়ারটা যারা নিবেন, সাথে কিন্তু বাচ্চাও আছে, বাচ্চা ভেঙেও নিতে পারেন, এভাবেও নিতে পারেন। বাচ্চার পর্বটা আমরা পরে দেখাবো। তো এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 1400 টাকা ভিউয়ার্স, ফিক্সড 1400 টাকা। ডিম বাচ্চা 100 100। এর বাচ্চাও যেটা আছে, বাচ্চাটাকে আপনারা দেখলে এই যে বাচ্চা, হ্যাঁ ফুল জেডি স্প্রিং, এই দেখেন অনেক কবুতর আছে। আর এগুলো মাশাআল্লাহ খুব ফাটাফাটি একটা দারুণ কবুতর, সকলের পছন্দ, যারা নেবেন মাত্র 1500 টাকা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বন্ডিনেট, এটা হচ্ছে বাচ্চা আর এইটা হচ্ছে নিউ অ্যাডাল মাদি, অর্থাৎ 9 পর চলতেছে মাদির। তো যারা হচ্ছে এই পেয়ারটা নেবেন এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার, যান 1500 টাকা না, একদম 1300 টাকা। ভিউয়ার্স যারা এই সিঙ্গেল দুইটা নেবেন, এটা হচ্ছে রানিং মাদি আর এটা হচ্ছে বাচ্চা, তো যারা নেবেন মাত্র 1300 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই দুই পিস। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটির লাহোরি গ্রেবার, এটা হচ্ছে মেলটা, একদম ফুললি ফ্রেশ, বাপরে বাপ। এই হচ্ছে মেল, এই হচ্ছে ফিমেল। হয়তো ফিমেলের কথা জিজ্ঞাসা করতে পারেন, ভাই এত ময়লা কেন কবুতরটা? ময়লা থাকার কারণও আমি তো আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ফিমেলটা সম্পূর্ণ ফ্রেশ, এই হচ্ছে মেলটা সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ, এই হচ্ছে প্যারেন্টস, এটা হচ্ছে জোড়া রানিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ, এটা যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা মাশাআল্লাহ। আর এই হচ্ছে ওদের বাচ্চা, ময়লা হওয়ার কারণ হচ্ছে এই, এই হচ্ছে বাচ্চা 2500 টাকা, আর এটা হচ্ছে 700 টাকা। একসাথে নিলে 3000 টাকায় এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন, বাবা মা সাথে পুত্র সন্তান। হ্যাঁ, এক কথায় ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন 3000 টাকায়। 3200 টাকা ডিসকাউন্ট করে 3000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই ফুল প্যাকেজ। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।